এত সুন্দর breakfast, তাও আবার ঘরে থাকা উপকরণ দিয়ে। ভিডিওটি দেখে নিজে তো অবাকই হবেন। অসাধারণ একটা রেসিপি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আমি এখানে রেসিপিটি বানানোর জন্য অল্প কটা মটরশুঁটি আর দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। খোসা ছাড়িয়ে আমি আলুটা কাঁটা চামচের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি। এই পুরটা সম্পূর্ণরূপে রেডি করার জন্য আমি কড়াইয়ের কাছে চলে গেলাম। এক চামচ তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প কটা জিরে, একটা শুকনো লঙ্কা, সামান্য একটু গ্রেটেড আদা। এগুলো দেওয়ার পরে মটরশুঁটি আর ম্যাশড আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিতে হবে, সামান্য একটু লঙ্কার গুঁড়ি দিতে হবে, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। এরপরে দিয়ে দেবো সামান্য একটু জিরে ধনে মিশ্রিত পাউডার, মানে রান্নাঘরে যা যা শুকনো মশলা থাকে অল্প অল্প করে দিয়ে দেবো। সর্বশেষে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা পাউডার। নেড়ে চেড়ে দিতে হবে। এবারে 1.5 থেকে 2 মিনিটের মতন একটু নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। এইখানে কিন্তু স্টাফিং বা পুর যেটাই বলেন আমাদের রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। উপর থেকে অল্প কটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবারে চলে যাব নেক্সট প্রসেসে। এখানে আমি একটা মিক্সি জার নিয়েছি, এর মধ্যে আমি এক বাটি সুজি দিয়ে দিচ্ছি। সুজি ছোটো দানা হোক কিংবা বড় দানা হোক তাতে কোনো সমস্যা নেই, এমনিতে গ্রাইন্ড হবে। ওই একই বাটির মাপ করে এক বাটি জল দিয়ে দিলাম, 2 চা চামচ দই দিয়ে দিলাম, অবশ্যই স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। আধা চা চামচ চিনি দিয়ে 1 চা চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এবার আমি মিক্সারের ঢাকনাটা বন্ধ করে 2-3 বার মিক্সারটা চালিয়ে নিয়ে আসবো। আর এই সুজির পেস্টটা ঠিক এরকম হয়েছে। এবার আমি 2 চুটকি মতন বেকিং সোডা এই মিশ্রণের মধ্যে মিলিয়ে দেব। মাথায় রাখতে হবে এই বেকিং সোডা কিন্তু সবার লাস্টে দিতে হবে। এদিকে আমি 4 থেকে 5টা বাটি জোগাড় করে নিছি। আর এই বাটিগুলোর মধ্যে আমি সামান্য পরিমাণে তেল ব্রাশ করে দেব, সব কটা বাটির মধ্যে দিতে হবে। এরপরে আমি আন্দাজ মতন বড় যে চামচগুলো হয় ওই চামচের 1 চামচ করে ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সুজির পেস্টটা কিন্তু দেখতেই পাচ্ছেন একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। এই রেসিপিটা কিন্তু একদিন হলেও বাড়িতে বানাবেন। আমার ভিডিও দেখে রেসিপিটি যদি বানান প্রথমবারেই একদম আমার মতন রেসিপি তৈরি হবে। আমি কিছুটা পরিমাণ পুর নিয়ে চ্যাপটা চ্যাপটা করে এই ব্যাটারের মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। সবকটা এইভাবে দিয়ে দিলাম। তারপরে বাকি যে মিশ্রণটা বেঁচে আছে আবারও এক চামচ এক চামচ করে আন্দাজ মতন এই বাটির উপর থেকে এরকমভাবে ঢেলে দিচ্ছি। এক জায়গায় ঢাললেই কিন্তু সমানভাবে সব জায়গায় ছড়িয়ে পড়বে বাটির চারিদিকে। এবারে আমি এই রেসিপিটির সৌন্দর্য বাড়ানোর জন্য সামান্য একটু লঙ্কার গুঁড়ি উপর থেকে এইভাবে ছিটিয়ে দেবো। আর এই লঙ্কার গুঁড়িটা দেওয়ার জন্য এই breakfast টা দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় লাগে। এই breakfast টা আমি ভাপে তৈরি করব, ওর জন্য কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবারে এর উপরে একটা থালা বসিয়ে দেবো। তারপর আমি একে একে breakfast এর বাটিগুলো থালার উপরে বসিয়ে দেবো।
ঢাকনা দিয়ে ঢেকে মাত্র 10 মিনিটের জন্য ভাপ দিয়ে নিতে হবে। আর এইবার 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, এই রেসিপিটা কত সুন্দর হয়েছে। দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক গুণ বেশি ভালো। তো ভিডিওটি দেখে বাড়িতে অবশ্যই একদিন বানাবেন। আশা করি ছোট থেকে বড় সকলের ভীষণ পছন্দ হবে। আমি এই ব্রেকফাস্টটা আরও টেস্টি করে তোলার জন্য একটা চাটুতে সামান্য একটু তেল ব্রাশ করে নিলাম, 2-3টে কারি পাতা, সামান্য একটু সর্ষে দিয়ে দিলাম। এবার আমি একে একে এই ব্রেকফাস্টগুলো আমি একটু দু পিঠ এপিট ওপিট দু পিঠই সেঁকে নেব। আমি এই সেঁকার কাজটা 1 মিনিটের মতন করলাম। শুধুমাত্র সুজি দিয়ে আর ঘরে থাকা উপকরণ দিয়ে কত সুন্দর ব্রেকফাস্ট বানানো যায়, দেখতে একদম বলের মতন হয়েছে না? এগুলো কিন্তু একদমই পাউরুটির মতন স্পঞ্জি আর ভিতর থেকে পুরভরা অসাধারণ একটা খাবার। এপিট ওপিট আমার এই রেসিপিগুলোর দু পিটি সেঁকা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি ব্রেকফাস্টগুলো। এই নাস্তাটি সকালের খাবারে, বাচ্চাদের টিফিনে কিংবা রাতের খাবারেও খেতে পারেন। আমি যে পুরটা মটরশুঁটি আলু দিয়ে করেছি, তো মটরশুঁটি আলুর জায়গায় নিজেদের পছন্দ মতন সবজি দিয়েও এই পুরটা কিন্তু তৈরি করে নিতে পারেন। তুলোর মতন নরম, ভিতর থেকে পুরে ঠাসা ব্রেকফাস্টটা যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ফিরে আসছি অন্য একটা রেসিপি ভিডিওর মাধ্যমে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।